আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alamgir coaching YouTube channel, Facebook page, Facebook group, ইনস্টাগ্রামের পক্ষ হতে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। HSC পরীক্ষা 2024 যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ সময় পর্যন্ত তোমরা দেখে থাকবে, তাহলে ভিডিও সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে, উপকৃত হবে। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমাদের সাথেই থাকবে। So let's go. অনুধাবনমূলক প্রশ্ন 1, ভূমির উৎপাদন ব্যয় নেই, ব্যাখ্যা করো। 2, ভূমি আদি ও মৌলিক উপাদান, ব্যাখ্যা করো। 3, ভূমি উৎপাদনের মূল ভিত্তি, ব্যাখ্যা করো। 4, ভূমি অবিনশ্বর, ব্যাখ্যা করো। 5, উৎপাদনের কোন উপকরণটি স্থানান্তরযোগ্য নয়, ব্যাখ্যা করো। 6, শ্রম ও শ্রমিক অবিচ্ছিন্ন, ব্যাখ্যা করো। 7, শ্রম পচনশীল, ব্যাখ্যা করো। 8, শ্রম একটি জীবন্ত উপাদান, ব্যাখ্যা করো। 9, শ্রম বিভাগ শ্রমিকের দক্ষতা বৃদ্ধি করে, ব্যাখ্যা করো। 10, শ্রম বিভাগ যোগ্যতা অনুসারে কাজ বন্টন করে, ব্যাখ্যা করো। 11, সব অর্থই কি মূলধন, ব্যাখ্যা করো। 12, মূলধন উৎপাদনের উৎপাদিত উপাদান, ব্যাখ্যা করো। 13, সংগঠন উদ্দেশ্য কেন্দ্রিক, ব্যাখ্যা করো। 14, মূলধন গঠনে সঞ্চয়ের ভূমিকা ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের পছন্দ হয়, তাহলে নিজেরা মনোযোগ সহকারে দেখবে। পাশাপাশি সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষার্থী যেন এই প্রশ্নগুলো পেতে পারে, ভিডিওটি পেতে পারে, এজন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পেজটাকে ফলো দিয়ে রাখবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যেন ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা মনোযোগ সহকারে দেখতে পারো। আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।